তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটি দেখতে পাচ্ছেন এখানে তাদের কাছে লিসু ফুলের মধু কালো মধু সরিষা ফুলের মধু সুন্দরবনের মধু বরই ফুলের মধু এরকম তাদের কাছে মধুর কালেকশনই রয়েছে প্রায় সতেরোটা আইটেমের মতো ঘির কালেকশন রয়েছে খাটি গাওয়াগি এরকম কালেকশন রয়েছে কয়েকটা আইটেমের মতো এবং খাঁটি সরিষার তেল রয়েছে একদম হান্ড্রেড পিওর সরিষার তেলের আবার কোয়ালিটি রয়েছে যেমন প্রথম কোয়ালিটি দ্বিতীয় কোয়ালিটি এরকম রয়েছে খাঁটি তাদের কাছে আলাদা করে আরও অন্যান্য কালোজিরা তেল রয়েছে এছাড়াও তাদের কাছে ব্যাপক পরিমাণে আলাদা করে কাজুবাদাম রয়েছে এছাড়াও তাদের কাছে অরিজিনাল খেজুরের কালেকশন রয়েছে দেশি বিদেশি অনেক দামি খেজুরের কালেকশন রয়েছে সো এই দোকানটি রিভিউ করে দেখাবো চলুন শুরু করছি

ঘির কোয়ালিটিটা দেখি ওকে আমরা অনেকেই জানি যে ঘি মূলত হ্যাঁ ঘিটা কেমন হয় একটু আমরা দেখে ওকে ভাইয়া কিন্তু এখানে সম্পূর্ণ ঘিটা ঢেলে দিছি দানা দেখছেন ঘি হ্যাঁ হ্যাঁ দানা দেখা খাঁটি ঘি অন্যতম বৈশিষ্ট্য দানা পূর্বে দানা দেখা যাচ্ছে ওকে সো

রিটার্ন দেওয়ার জন্য কাস্টমার টাকা খরচ করতে হবে না আমাদের খরচে আমাদের আইটেমগুলো আমরা রিটার্ন করে থাকি ওকে আর ঘি এর বর্তমান প্রাইসটা কত করে নিচ্ছেন আমরা 1400 টাকা করে ঘি 1 কেজি ঘি নিচ্ছি বারোশো টাকা তারপর যদি কেউ পরিমাণ বেশি নেই যেহেতু আমরা কেউ পরিমাণ বেশি নেই বিয়ের সাথে বিভিন্ন অনুষ্ঠানের জন্য সেক্ষেত্রে অবশ্যই আমরা ডিসকাউন্ট করবো বাদাম খেয়ে থেকে আমরা কি খাই আমরা কাঠ বাদাম খাই কাজু বাদাম খাই কাজু বাদাম পপুলার সবচেয়ে একদম সবচেয়ে বড় সাইজ বিগ সাইজ হ্যাঁ কাজু বাদাম খাই এখন আমরা কি করছি এই বাদাম গুলারে হ্যাঁ অনেকগুলো বাদাম একসাথে করে একটা মিক্স তৈরি করি আমরা আমার পেজে যদি যান তাহলে আমাদের আমার ভিডিওগুলো দেখতে পাবেন যে মিক্স করি এর মধ্যে 34 টা আইটেম আছে 34 টা 34 টা আইটেম সমন্বয় একটা মিক্স ফুড কি কি আছে আইটেম আছে দেখেন কাজু বাদাম কাট বাদাম পেস্তা বাদাম একদম থাই চীনা বাদাম তারপর কালো কিশমিশ আজুয়া খেজুর অথবা মাবরুম খেজুর একটা খেজুর থাকবে এখানে হ্যাঁ আজোয়া অথবা মাবরুম খেজুর থাকবে এই যে সূর্যমুখীর বীজ কুমড়ো সানফ্লাওয়ার সিড বলে যেটাকে সানফ্লাওয়ার সিড অথবা

তো এটা মানে সবগুলাই কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রোডাক্ট মিশিয়ে তারপর তৈরি করা হয়েছে একদম আপনি প্রত্যেকটা গুনে গুনে দেখবেন যে কত আইটেম আছে অনেক জায়গায় দেখবেন যে শুধু

পাঁচশো টাকা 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 আপনি যদি বলেন যে আমার আপনি যে মধু চাইবেন আমার এই মধু দিয়ে দিব সমস্যা নেই আমার লিচু ফুলের মধু ওকে ফুলের ওকে ফুলের মধ্যে ওকে মধ্যে ওকে আপনি যে ফুলের মধু চাইবেন আমরা ওই

ব্রাদার কাছে কুরিয়ার করে নিলে এরকম প্রাইস দেবে 1200 1000 আই পাব 1200 1000 পাবো হ্যাঁ এইগুলোই তো দিবেন তাই না এরকম গুলোই না এটা তো আমরা জাস্ট হলো আশপাশে আমাদের মহল্লা যারা নিতেছে তাদের জন্য পাইকির মাল আমরা এখানে রাখি না সব গোডাউন আপনারা গোডাউনে অনেক মাল স্টক আছে আর সরিষার খানি সরিষার যে তেলটা আছে এটা নিয়ে বলে না প্রাইসটা কত হবে একটু

কয়একটা পদ্ধতিতে সরিষা ভাঙানো যায় গরু গানিতে গরু গানিতে কাঠে গানিতে এক্সপ্লয়ার মেশিনে এবং হাইড্রোলিক মেশিনে আমরা রাস্তাঘাটে দেখি নাও কি ভাঙায় এগুলো হল হাইড্রোলিক মেশিন যেমন কাঠে গানিতে কখনোই খইল হবে না কোল ফ্রেস থাকবে তেলটা ঠান্ডা থাকবে কোয়ালিটি অনেক ভালো হবে প্রথম চাপে তেলটা আমরা কাঠে গানিতে তৈরি করি

মোটামুটি তিনশো আশি টাকা পর্যন্ত লিটার বিক্রি হয় তিনশো আশি টাকার মতো ও টিম যারা पॉपुलर হয়ে গেছে আমি নিজে দেখে আসছি 380 টাকা লিটার বিক্রি হয় এমন বিষয় লোক রয়েছে এমন বিভিন্ন সব ব্র্যান্ড যেগুলো আমি যারা খরচ বেশি করে তারা ভালো মর্যাদা করে ওদের কাস্টমার ওদের সবটা অনেক উন্নত মানের এসি আছে অনেক বিভিন্ন তারা বিক্রি করতেছে কারণ নিচ্ছে মূলত হলো আপনারা যখন কাস্টমার যারা প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমার তারা কি করে টাকা চিন্তা করে না তারা ভালো পড়ার খুঁজে কত বড় যাক সমস্যা নেই সবাই মানুষ কত বড় জিনিস খাবে আর

তিলের তেল পাওয়া যাবে জন্য সবকিছু আপনারা পাবেন ওকে ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে কুরিয়ার করে নিতে পারবেন সরাসরি ভাইয়ার দোকানে এখানে এসে আপনারা এখান থেকে নিতে পারবেন আপনাদের ইচ্ছা বিস্তারিত ভাইয়ার সাথে করতে পারেন আর ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য ভিডিও টা অনেক লং হয়েছে সো চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য দেখার জন্য আর রাসেল ভাই রয়েছে দেখতে পাচ্ছেন রাসেল ভাই তো সাইড এ ছিল কথা বলে